কি অবস্থা? কেমন আছেন? কি হইছে? কি হইছে? কি সমস্যা? মাথার সমস্যা? ও, বাসা কোথায়? কোথায় বাসা? এদিকে বাসা? এদিকে কই গেছিলেন? ও, এদিকে কি কাজে গেছিলেন কোথাও? তে খাইছেন? খাইছেন কিছু? খাইছেন কিছু? খান নাই? খাওয়া দাওয়া দেয় নাই কেউ? ও, কথা বলতে পারেন না? পারেন? ও, পরিপূর্ণ কথা বলতে পারেন না নাকি? ও আচ্ছা আচ্ছা। বাসায় কেউ নাই?
আছে।
আছে? কে আছে? হ্যাঁ, বাসায় ওদিকে। বাসায় কে কে আছে?
হ্যাঁ।
কে কে আছে বাসায়?
হ্যাঁ।
কে কে আছে বাসায়? বউ বাচ্চা আছে? বউ বাচ্চা আছে? বিয়ে করছেন? বাবা মা আছে? ও, আমার মনে হয় বাক প্রতিবন্ধী, খুব একটা মানে ইয়া বুঝতেছে না সম্ভবত। খাওয়া দাওয়া করেন নাই সকাল থেকে? কেন? কেউ দেয় না খাবার? কেউ দেয় না? আহা, সমস্যা তো তাহলে। কয়দিন থেকে খান না? আজকে খান নাই? থাকেন কোথায়? বাসায় থাকেন নাকি? কাজ কাম করেন? কি করেন? হ্যাঁ, ও ও আচ্ছা, এই অবস্থা তাহলে। কি কি খাবেন? খাইতে মন চায় কিছু? কি খাইতে মন চায়? হ্যাঁ, ভাত। ও আচ্ছা আচ্ছা, ভাত খাইতে গেলে তো হোটেলে যাইতে হবে, আশপাশে তো হোটেল নাই। তাহলে কি করি বলেন তো? আচ্ছা আচ্ছা, শোনেন, আপনি এক কাজ করেন, আপনি এক কাজ করেন, ওই সামনে হোটেল আছে, ঠিক আছে? আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি হোটেলে যা খাইয়েন, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। ওইদিকে হোটেল আছে, হোটেলে যা খাইয়েন, হ্যাঁ, ঠিক আছে। এই যে এখানে টাকা আছে, এটা রাখেন। হ্যাঁ, এটা রাখেন, এটা দিয়ে খাইয়েন, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ, ঠিক আছে, যান যান যান। আচ্ছা ঠিক আছে, যান।
যান, হ্যাঁ। আচ্ছা, উনি প্রতিবন্ধী মানুষ, হয়তো বা সমস্যা অনেক আর কি। যাই হোক, আপনার এরকম মানুষদের পাশে সবসময় থাকে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়াই দেবেন। তো দেখি আমি সামনে ওনাকে নিয়ে যেয়ে কিছু আরো খাওয়াইতে পারি কিনা। আশপাশে হোটেল নাই। ওকে।